তারাপীঠের এক হোটেল ব্যবসায়ীকে বেধড়ক মারধর করল হোটেলের যাত্রীরা। মারধরে গুরুতর জখম হোটেলের মালিক। মারধরের ঘটনা ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। ঘটনায় দুই যাত্রীকে আটক করেছে তারাপীঠ থানার পুলিশ। বীরভূমের তারাপীঠ থানার অদূরে একটি বেসরকারি হোটেলে আজ সকালে সাতটি রুম ভাড়া নেন দিল্লির কয়েকজন। আজ রাতে তাদের হোটেল ছাড়ার কথা ছিল, কিন্তু আজ দুপুরে তারা হোটেল থেকে বেরিয়ে যায়। যাওয়ার সময় হোটেলের দুটি এসির রিমোট ও চাবি নিয়ে চলে যাচ্ছিল তারা। সেই রিমোট ও চাবি ফেরত চাইতে গেলে হোটেলের মালিকের উপর চড়াও হয়ে হোটেল মালিককে বেধড়ক মারধর করতে থাকে তারা। হোটেল মালিকের চিৎকারে আশেপাশের অন্যান্য হোটেলের কর্মীরা ছুটে এলে তারা পালানোর চেষ্টা করে। তাদের কয়েকজনকে ধরে ফেলেন স্থানীয়রা। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুজনকে আটক করে বলে জানা যায়।
ছিলাম না, দিয়ে ওরা এখানে প্রথম পয়সা নিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছিলো, দিয়ে পয়সাটা রাস্তা থেকে নিয়ে গিয়েছিল আমার লোক। দিয়ে তারপর আমার লোক গিয়ে দেখেছে দুটো রিমোট নাই, চাবি নাই। এসে আবার এখান থেকে বাস থেকে ধরে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে বলছি, রিমোট আর চাবি দেখাও। বলছে, না, রিমোট আমার হাতে দিয়েছো। তো এই রিমোট হাতে না, রিমোট তো ছিল প্রতিটা রুমে, তো রিমোট কই? বলছে, আমরা জানি না। দিয়ে এই দু এক কথা হতে তো সব মেলা লোকের ধাক্কা দেখে তো দুমদাম দুমদাম করে মারতে লেগেছে আমাকে। হ্যাঁ, ধাক্কা ধাক্কি হয়েছে আর ওরা দুমদাম দুমদাম করে মেয়ে ছিল থেকে বেটা ছিল থেকে সবাই মিলে মারতে লেগেছে। ওরা প্রায় 30-35 জন ছিল।